রুমিন ফারহানা, আজ নির্বাচন কমিশনে দলের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে বিএনপি। বিএনপি আয় দেখিয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা, ব্যয় হয়েছে চার কোটি আশি লক্ষ চার হাজার আটশো তেইশ টাকা। আপনাদের উদ্বৃত্ত আছে দশ কোটি পঁচাশি লাখ নব্বই হাজার উনিশ টাকা। আপনাদের আয় পনেরো কোটি টাকা। এত বড় দল, আসলে আমি ভাবছিলাম আয়টাকে একটু দলের তুলনায় কম কিনা। সারা দেশে বিএনপি নেতাকর্মীরা যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, দখল বাণিজ্য করে, এসব করে বেড়াচ্ছে, সেগুলো দলের ফান্ডে না দিয়ে কি কিছু কিছু দলের ফান্ডে দেয় না, না পুরোটাই নিজেরা রেখে দেয়? পনেরো কোটি টাকা আয় কমই মনে হচ্ছে না?
আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, কোন ব্যবসায়ী, বাংলাদেশের একজন ব্যবসায়ী কেউ আমাদেরকে একটি টাকা চাঁদা বাবদ কিংবা স্বপ্রণোদিত হয়েও আমাদেরকে দেয়।